আপনি আগরবাতি ধরান, আগরবাতি ধরান, বেশি করে আগরবাতি ধরায় এই যে এমনি উবুত করে এভাবে ধোয়া ডাকো।
মোমবাতি একটা দেখ, এই যে এই যে ভিতরে ভিতরে দিতেছি।
মুঙ্কু
এই পাতিল কিন্তু আবার উল্টা পাল্টা করবে না, পাতিল এনে ভাগ আছে কিন্তু, উল্টা পাল্টা করলে পর আবার ভুলে কাম কর।
মুঙ্কু তুই
এটা হচ্ছে মাঝখানেরটা না, মাঝখানে চিহ্ন করে দেব এটার। আরো ধরাও, হবো হবো হবো। কয়টা ধরাইছে?
তিনটা।
আচ্ছা হয়েছে। জবা ফুল নাই? জবা ফুল তুই বাপরে,
হুম
হুম, হুশারাই গেছে, হুশারাই গেছে।
হ্যাঁ বসারাবো না, কয়টা বাজে?
বাজ আর করে আমার সাথে
তো কষ্ট করে কাম করার লাগে। ফুল নিয়ে আসেন, ফুল।
ফুল কড়া ফুল আনতাম।
হ্যাঁ ফুল একটা, দুটে, তিনটে, চারটে, পাঁচটা ফুল নিয়ে আসবেন। ওই ওর মেয়ের নাম কি জানি? মেয়ের নাম হচ্ছে শরীফা।
শরীফা।
শরীফা স্বপন, স্বপন, শরীফা স্বপনের নাম নিয়ে পাঁচটা ফুল ছিঁড়ে নিয়ে আসবেন।
শরীফা এবং স্বপন
লাগু দিব যেত না।
তুই গেছ তুই তুমি
এই ফুল না হয় ফুল, যে কোনো ফুল নিব।
হ্যাঁ মেঘ নিয়ে আসবো না? হ্যাঁ এই ফুল নিয়ে এসো, কিবা একটা নিয়ে আসলে এলো, ওটা নিয়ে এসো।
ও হ্যাপারটা হ্যাপারটা লাগবে তো না,
সফল
হ্যাঁ
হ্যাপারটা নিচে ভুল নাই।
শরীফা সফল।
পাইবো, গেছে গেছে, নেতাগিরি করবা গেছে, পাবো।
হুম, যারা দিতে পেরে দিয়া যারা দিতে চাও তাহলে পারতো। আচ্ছা, এখন কোনটা কোনটার মধ্যে দুন লাগবো?
দেখছো ধোয়া বেরিয়েছে ভিতর থেকে,
বাইরে
শুদ্ধ শুদ্ধ হয়ে যা। মুখস্থ করতেছে শরীফা স্বপন, শরীফা স্বপন, ওই যে আবার কইতেছে শরীফা।
মুখস্থ করে লাগতো না, বুদ্ধি আছে। দুনিয়াত কোনোটাই ভালো বাত হইছে না, সে আমার মতন মানে এই জগৎ আছে।
এই ফুল নিয়ে আসতেছে, চিন্তা করা যায়।
অন্য কোনটা আচ্ছা না, হ্যাঁ
সুন্দর কটা কটা খুললা, কোটা কটা খুললা,
এই যে একটা খুলে দিছি, এই যে একটা।
ফুলের উটকি মুটকি সিরিয়াল হইছে।
হুম, না সব না দেখা যায় উঠটা করে থুইছে নু। হুম, সব না খোয়াই ফালাই দিছে সব, ফালাই দিছে সব।
ফালায় তো সব শেষ করে দিলা,
বলে আমি খুলতে পারলাম না, খুলু লাগতো না আমার। হ্যাঁ না না আমার খুলু লাগতো না।
আগে ফালাইয়া পরে কোন না
সেজন্য তো করে ফালাই আবারে কই
এটা থেকে দিন যাবো, সমস্যা নেই।
না মনে করছে না
দাও এখন ই দাও,
হাতে পড়তো না।
হ্যাঁ সাবান দা দিলে যাবো তাড়াতাড়ি দাও। আমার চাপ দিতেছে,
বাইরে ভালো
কি
কি আর আবার চাপ দেয় জানো না কি এর চাপ দেয়?
ব্যাগকে দিব?
আমাক দাও, তুমি কিবা আমাক তুললে তুলে খেলে আমাক দাও।
হুম,
এই একটু কেনা সিঁদুর দেওয়ার কিচ্ছুও না।
এই দেখ এক ফুড়াও নাই, এক ফুড়াও নাই।
হ্যাঁ
বহুত আছে।
এক ফোঁটাও।
হুম,
দাঁড়াও,
এটা এটা একটা, এটা এটা একটা,
এটা কি খালি? এটার মধ্যে নাই,
এখান থেকে এটা ওটা লাগে, এই যেটা। হুম,
এই যে এটা আছে
কাটা কোনটা কোনটা দিবি এটা কুশ কাটা সুই
কাটার কাটা টুটাগুলো সব বানের কাজে দেবো,
আরো দিবি না, আর লাগিবি।
লাগবো পরে।
ঠাকুর আবার ফুলও দেখবো। যা
এ মোটাটাই পড়লো আর বাইকারে, হ্যাঁ ঢুকবই না,
যাক যে ঢুকবো বানবো
যেটা বড়, যেটা জায়গা কমাই বড়টাই রয়েছে।
বড়টাই রয়ে গেছে, আমি কি করাম?
না, এইটা খুলে ওটা দে, এইটা খুলে এটা।
হুম ঠেলে ঠেলে দাও, দোকান যাবো, দাও এখন সিন্দুর দাও, আরো
আচ্ছা এটা বানবো আর আর যদি লাগে তো দিয়ে। আচ্ছা এখন আর দেবো,
সিন্দুর আরো তো লাগবো, কোনে জানি ছিল আমার হয়েছে হয়েছে।
আর লাগবে না, মাথা ঢেলে দিব যদি ঘুরে যায়। আচ্ছা
এগুলা বক্কর চক্কর জিনিস। ও সিঁদুর কি সব শেষ?
আছে সিঁদুর আছে, আর
আরো রয়েছে, সিঁদুর আছে।
সিঁদুর আছে না থাক। এখন সুতা নেও আর এই পাতিল গুলা ধাইচা খালি বান লাগাও।
আর সেটা দুধ অমনি দিন যেত না, অমনি দিত না, এটা উগলা উল্টা করে দিন না দে।
হুম হ্যাঁ উল্টা করে এমনে
হ্যাঁ অমনে না, অমনে অমনে ও না, ঢুকবো না।
কে এমনি তো ভালো ঢুকবো।
হুম
সুতা দিয়ে যদি এদিক দিয়ে একটা টানা ওদিক দিয়ে একটা টানা দাও, এটা কি হবো না?
ও দুইটা করে টানা দিল
লাগাও, সাপোর্ট লাগাও। ও উল্টা পাল্টা করো না জানি। ও কাম তো শেষ এখন।
অনলটা কি?
ও মনে থন রাখবো, এটা মাঝখানে, বাদ বাকি চারটা চার কোনায় হবো। ও মনে থাকবো। নাও নাও দাও।
আচ্ছা, বাদ বাকি সাইড কোনা সাইড দেয়া,
এটা খালি মনে রাখবো, এই যে এই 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 কিবাটা, এই ঢাকনাটা, এটা দেবো মাঝখানে।
ওইটা মাঝখানে তো ওটা তো দেখা যেতেছে আরেক রং, এটা ওইটা আরেক রং, আর তাই এই সাইড হলো লাল রং, আর ওইটা হলো গোলাপি রং।
হ্যাঁ এটাই তো চিহ্ন রাখবে এটা। হুম এই যে নাও, এখন ওই সাইডে নাও না, এখন কথা কবাত এটা লাগাও সাপোর্ট
আচ্ছা,
এটি এটি কাটা দেওয়া লাগবো রাত।
একটা করে ঢাকনা। না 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 কাটা দেবো কে, কাটা দেবো না।
এই সাইড একটা, এটা একটা, এটা বাইরে
যদি পারো অল্প করে শিরা, হ্যাঁ ওটার ভিতরে একটু করে দাও
শিরা
শিরা, ওখান থেকে নিয়ে একটু করে দাও, আবার জানি বেশি দিও না, তাবিজ তুবিজ সব ভিজা শেষ হয়ে যাবো গা। অল্প করে দিয়ে রাখো।
কাম দেখছ শালা ইনু বইতে কি খাবো?
ও রাত কি এখন আপনার মিষ্টি শিরা খাইবেন?
ঠান্ডা দিচ্ছেন শালা শিরা খাইবে শিরা।
এক কাম করেন, দিবান কি এর মধ্যে দিবার লাগি তো
চামচ আছে?
কি?
চামচ,
চামচ কইতেছে এটার মধ্যে দিবার লাগি না,
হ্যাঁ হ্যাঁ
ছোট চামচ আছে।
চামচটা আছে।
চামচ লাগবে না, একটা কোনো ঠাল ঠুল নিয়ে কোনো মতন একটু করে নিয়ে হলে কয়েক ফোঁটা করে ফেলাও, ফুলের উপরে ফেলাও, ফুল সিঁদুরের উপরে।
এই হিয়ের দাও, ওই যে ওইটা দিয়ে দিলি, এই যে এটা দিয়ে দিলি।
হ্যাঁ হ্যাঁ ওটা দিয়ে দিলে। আমার তো অবস্থা খারাপ। হ্যাঁ অল্প করে দাও, মানে ফোঁটা জানি পরে আবার হালকায় খালি টুস করে দিও না।
না,
হ্যাঁ হ্যাঁ আর লাগবো না, তোমার কাম শেষ।
ও
হ্যাঁ বেশি দিও না, ওই ওইটা দাও, দিছো ওটা।
ওটা দিই নাই, ওটা বলে ওটা বাস করতেছি বলে সিরিয়াল করবি।
হয়েছে হয়েছে, আর দিও না, বেশি দিও না, তাবিজ গুলে দেবো গা।
আচ্ছা,
চাটা দেখবেন মিঠা আসেনি।
ওখান দিতেছি এটা।
সিন্দুরে ফেলাও, সিন্দুরে। হুম হয়েছে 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 হয়েছে, বেশি দিও না, তাবিজ ইয়ে যাবে, নষ্ট হবো।
না, তাবিজ নষ্ট হবো না।
এখন কয়টা বাজে? বাগে চারটা বেজে গেছে গো, সকাল তো হয়ে গেছে।
আর হইয়া কি ওখান তো আজানি দিবে
তুমি কি হবো? হ্যাঁ, এখনো পূর্ণ, এখনো তো কাজই শেষ নাই, সকাল হবো।
কাজই শেষ সকাল হোক
এটি ভালো দি বাইরে।
দেন ফালাই ওগুলো দিয়ে আমি কি করবো?
আল্লাহ ভরসা।
আচ্ছা পরে ভালো তাও।
হে সুইপারে রাখো, হেনো রাখিয়া দাও।
হুম,
হ্যাঁ হচ্ছে,
এটার মধ্যে সিঁদুর আছে।
থাক, বান্ধার হবে না, না দেওয়ার বেলে ঢাকনা উল্টা করার সমস্যা, ঢাকনা উল্টা করলে আবার চিহ্ন তো হারাম না,
না না ডাক্তার উল্লা করে দিত না, এই যে দইয়ের মাথার মতন বান্ধব লাগবে, যে দইয়ের মাথার মতন।
তোমার দ্বারাই হবো না।
ও সুন্দর জায়গা, সুতাটা দেখা যায় না।
এই যে চারদিকে আগে চারটে দিয়ে পরে মাঝখান থেকে একটা ঘুরান দাও, চিন দেখবে টাইট হয়ে যাবো গা।
আর সুতাটাই তো দেখা যায় না,
কোথায় ফেলে দেওয়া যায় না, ঘুমের চুদনে কিচ্ছু চোখে আর বাসে না।
সুতাটাই তো দেখা যায় না, সুতাটাই দেখা যায় না,
এ আরেকজনের কাম দেওয়া না কেমনে পেঁচাইতেছে।
হুম সুতাটা দেখা যায় না। এই যে এইটাই এইটা হয়ে গেছে আলাদা, এটা হয়ে গেছে।
হ্যাঁ।